সো গাইস, তোমরা মোর থোবড়াটা দেখবাছেন? ও হয়, দেখা যাচ্ছে। তো শোনো, আজকে এত হঠাৎ এত কুয়াশা কেন? তো কসি বিষয়টা। আমরা তো সাধারণত জানি ছয়টা ঋতু হয় বছরে, তার মধ্যে থেকে আমরা যেটা বিশেষ করে বুঝতে পারি তিনটা ঋতু, এই গ্রীষ্ম, বর্ষা আর এই আমার ভুল হচ্ছে, এই শীত। তো হচ্ছে এই আজকে কিন্তু শীতটা পার হয়ে গেছে, তো আজকে এত হঠাৎ কুয়াশা কেন? তো আমরা কোনো কিছু গরম বা ঠান্ডা রাখার জন্য সাধারণত হিটার বা কুলার ব্যবহার করি।
ঠিক, ঠিক।
তো আমরা কোনো কিছু গরম বা ঠান্ডা রাখার জন্য যেসব ব্যবহার করি, কুলার বা হিটার যেটাই হোক ব্যবহার করি গরম বা ঠান্ডা রাখার জন্য। তো আমারও মনে হয় এই জগৎটাকে, এই পৃথিবীটাকে ওই গরমকালের সময় হিটার আর ঠান্ডাকালের সময় কুলার ব্যবহার করে। তো আস্তে আস্তে তো এখন গরমকাল পড়ার কথা।
ঠিক, ঠিক।
তো আজকে এত হঠাৎ ঠান্ডার কুয়াশা কেন? দেখো, দেখতে পাচ্ছ ওইদিকে, ওই দেখো ওইদিকে একটা লোক যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই যে হয়তো ক্যামেরাতে দেখা যাচ্ছে না হয়তো। তো যাই হোক, আজকে এত হঠাৎ কুয়াশা কেন? আমার মনে হয় হিটার মেশিনটা বোধহয় নষ্ট হয়ে গেছে, তো আজকে তাই হঠাৎ কুলারটা চালু হয়ে গেছে, মানে ওটা নষ্ট হয়ে যায়, এটা চালু হয়ে গেছে, তাই জন্যই আজকে হয়তো কুয়াশা এত। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাইকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন যে আজকে এত কুয়াশা কেন, সবাইকে জানিয়ে দেবেন বা সুযোগ করে দেবেন।